হ্যালো বন্ধুরা, welcome to my first blog. So বন্ধুরা, it's Zubair, এটা হলো আমার চ্যানেল। আমার নাম মোহাম্মদ জুবায়ের হোসেন এবং আমি বাংলাদেশ থেকে বলছি। আমার এই ভিডিওটা তোমরা অন্য দেশ থেকেও দেখতে পারো। আশা করি আমার এই ভিডিওটা আমার বাংলাদেশি ভাইদের কাছে বেশি যাবে এবং বাংলাদেশি ভাই বোনদের কাছে বেশি যাবে। তো সকলকে আমি বলবো যে আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওটা তোমাদের কাছে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আমি কোন কোন বিষয় নিয়ে ভিডিও আপলোড করব, কোন কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো সে সম্পর্কে আমাকে কিছু ধারণা দিবে, কমেন্টে বলে যাবে যে এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও বানাও। সো তোমরা যে বিষয়ে ভিডিও বানাতে বলবে আমি সেই সকল বিষয় নিয়ে ভিডিও বানাবো এবং আমার গ্রামের সৌন্দর্যটা, শুধু গ্রামের সৌন্দর্যই আমি সীমাবদ্ধ থাকবো না। তোমরা যদি আমাকে সাপোর্ট করো এবং আমার কন্টেন্ট গুলো যদি দেখো, লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে আমি পরবর্তীতে গ্রামে থেকে ধীরে ধীরে আমাদের আশপাশের গ্রামগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এবং ধীরে ধীরে যদি আমার এই ট্রাভেলিং কন্টেন্টটা বা আমার ব্লগিং চ্যানেলটা যদি গ্রো হয়, তাহলে আমি শুধু আমাদের গ্রাম বা জেলা বা আমাদের দেশে আবদ্ধ থাকবো না, তোমাদের জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। সো তোমাদের কাছে একটাই প্রত্যাশা বা একটাই আশা, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে এবং আমার ব্লগিং চ্যানেলটাকে সাপোর্ট করবে। তোমাদের সামনে আমার এই ভিডিওটা গেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ভিডিওটাতে গ্রামের কোন দৃশ্যটা তোমরা দেখতে চাও এবং গ্রামের কোনটা তোমরা পছন্দ করো, কোন বিষয়টা পছন্দ হয় তোমার গ্রামে আসলে, গ্রামের কোন বিষয়টা তোমরা পছন্দ করো, সো সেই বিষয়টা যদি আমাকে জানিয়ে দাও, আমি কিন্তু পরবর্তী ভিডিওটাতে সেই বিষয়টা নিয়ে ভিডিও করব এবং তোমাদেরকে অনেক সুন্দরভাবে দেখিয়ে দেবো যে সেটা আমাদের গ্রামে আছে কি নাই। তোমরা যদি গ্রামের মেঠো পথ পছন্দ করো তাহলে সেটা নিয়েও আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যদি গ্রামের মাঠ পছন্দ হয় সেটাও কমেন্টে বলতে পারো, আমি সেটা নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো, সেটা নিয়েও আমি ব্লগ আপলোড করব। তোমাদের যে বিষয়টা পছন্দ, তোমরা যেটা পছন্দ করো সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। আমি ধীরে ধীরে সেই সকল বিষয়ে তোমাদের পছন্দের বিষয়গুলোতে আমি ভিডিও বানানো শুরু করে দেবো এবং সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। সো লাস্ট কথা, তোমাদের ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তোমরা আমাকে যে ধরনের ভিডিও বানাতে বলবে, যে ধরনের ব্লগিং কন্টেন্ট চাইবে, আমি সে ধরনের ব্লগিং কন্টেন্ট বানাতে প্রস্তুত এবং সে ধরনের ব্লগিং কন্টেন্ট বানাবো। সো তোমরা প্লিজ কমেন্টে বলে যাবে যে আমি কোন ধরনের ব্লগিং কন্টেন্ট বানাবো এবং প্লিজ তোমরা আমাকে কমেন্টে বলে যাবে যে গ্রামে কোন দৃশ্যটা তোমরা দেখতে চাও এবং কোন দৃশ্যের পাশে আমাকে দেখতে চাও এবং গ্রামের কোন জায়গাটা নিয়ে যে জায়গাটা তোমাদের অনেক পছন্দ বা যে দৃশ্যটা তোমাদের পছন্দ, সেই দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা শুধু কমেন্টে জানিয়ে দেবে, আমি সেই জায়গা নিয়ে একটা সুন্দর ব্লগিং ভিডিও বানিয়ে দেবো। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো আমার ফার্স্ট ব্লগ আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে অল প্রেস করুন।